আবারও পাল্টাপাল্টি কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রলীগের। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মঙ্গলবার দুপুরের পর কাছাকাছি সময়ে এই বিক্ষোভ কর্মসূচি পালন করবেন তারা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে, জুতা মিছিল হচ্ছে।
31 তারিখ আরেকটি 5ই আগস্ট হতে যাচ্ছে।
গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণযোগ্যতা পাচ্ছেন না সাংবিধানিক নিয়মে, যার কারণে আজ নতুন এক বিপ্লব ঘটতে চলেছে, যেখানে নতুনভাবে এই সরকারকে পুনর্গঠন করা হবে জনগণের মাধ্যমে। তবে এই বিষয়টিকে একটি ষড়যন্ত্র বলে অভিযোগ তুলেছেন রাজনৈতিকবিদরা। তাদের মতে শেখ মুজিবুর রহমান মানেই বাংলাদেশ, আর সে বাংলাদেশের সংবিধানকে কিছুতেই মুছতে দেওয়া চলবে না।
এই Awami League হচ্ছে সেই Awami League যার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান। তিনি 1971 সালের আগে পর্যন্ত আমাদের কাছে অবিসংবাদী নেতা ছিলেন। নাম উচ্চারণ করা যাবে না, ভিন্ন নাম। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ।
শেখ মুজিবুর রহমানের কথা অবশ্যই, যেহেতু আপনি এই 24-এর আগে যদি আপনি সংবিধান মানেন তাহলে আপনাকে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলতে হবে। আপনাকে
এই বাংলাদেশে শেখ মুজিবের মতন নেতা স্বাধীনতার পরে এত জনপ্রিয়।
আমরা কি অন্যায় করেছিলাম যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করে? শহীদের রক্তের দিয়ে লেখা সেই সংবিধানকে যখন কবর দেওয়ার কথা বলা হয় তখন কিন্তু আমাদের কষ্ট লাগে।